আপনি?
আমার নাম সাকিব।
আপনি কি চোর নাকি?
না, চোর কেন?
না, এই যে ওয়াল টপকে আসলেন।
ওর সংক্ষেপে চলে আসলাম।
সংক্ষেপে আসলেন মানে? আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই আপনাদের বাসার পেছনের বাসা, ওখানকার একটা ফ্ল্যাটেই থাকি। আচ্ছা, মানে এখানে আসতে হলে আমাকে অনেক দূর ঘুরে আসতে হয়, সংক্ষেপে চলে আসলাম।
বাবা ভালো, গুড, ভেরি গুড।
আচ্ছা শোনেন, আপনাকে আমি চিনি, অনেকদিন থেকেই চিনি, দেখছিও। আপনার নামটা মৌরি, সেটাও আমার জানা হয়ে গেছে। দেখা করব ভাবছিলাম, কিন্তু ওই ব্যাটে বলে হচ্ছিল না, যে কারণে দেখা করতে পারিনি। আজকে দেখা যেহেতু হয়ে গেল, সংক্ষেপে আমরা কাজটা সেরে ফেলি। হ্যাঁ,
বলেন।
I love you.
আচ্ছা, আপনি কি সবসময় সংক্ষেপে কথা বলেন, সংক্ষেপে কাজ করেন?
ওই সময়টা বেঁচে যায়, সমস্যা নাই। আপনি ইয়েস বা নো যে কোনো একটা কিছু সংক্ষেপে বলে ফেলতে পারেন, আমি ডিসিশন নিয়ে সংক্ষেপে চলে গেলাম।
সরি, আমি আসলে সংক্ষেপে কোনো ডিসিশন দিতে পারি না। আমি বিস্তারিত চিন্তা করি, তারপরে বিস্তারিত ভাবে অ্যান্সার দিতে পারি।
ও তাহলে সেটা মানে জানতে কতদিন কতদিন লাগতে পারে?
ধরেন এটা এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, এক বছর হতে পারে।
না না, ও অত দূর কেন, মানে জিনিসটাকে একটু সংক্ষেপ করে নিয়ে আসেন। সেটা আজকে বিকেলে হলে সবচেয়ে ভালো হয়, বা বিকেলটা বাই চান্স যদি মিস করে যান তাহলে সকালবেলা বলে দিলেন কালকে।
হুম, আপনাকে আমার খুব ইন্টারেস্টিং একটা মানুষ মনে হচ্ছে। তো আপনার কথা বিবেচনা করে আমি সংক্ষেপে চিন্তা করে সংক্ষেপে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
মানে আমি তাহলে কখন জানতে পারছি?
কখন? কালকে সকালে।
ওকে ওকে।
হুম, আপনাকে আমার খুব ইন্টারেস্টিং একটা মানুষ মনে হচ্ছে। তো আপনার কথা বিবেচনা করে আমি সংক্ষেপে চিন্তা করে সংক্ষেপে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
মানে আমি তাহলে কখন জানতে পারছি?
কখন? আম, কালকে সকালে।
ওকে ওকে।
আপনি
আমার নাম সাকিব।
আপনি কি চোর নাকি?
না, চোর কেন?
না, এই যে ওয়াল টপকে আসলেন।
ওর সংক্ষেপে চলে আসলাম।
সংক্ষেপে আসলেন মানে? আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই আপনাদের বাসার পেছনের বাসা, ওখানকার একটা ফ্ল্যাটেই থাকি। আচ্ছা, মানে এখানে আসতে হলে আমাকে
আচ্ছা, আপনি কি সবসময় সংক্ষেপে কথা বলেন, সংক্ষেপে কাজ করেন?
ওই সময়টা বেঁচে যায়, সমস্যা নাই। আপনি ইয়েস বা নো যে কোনো একটা কিছু সংক্ষেপে বলে ফেলতে পারেন, আমি ডিসিশন নিয়ে সংক্ষেপে চলে গেলাম।
সরি, আমি আসলে সংক্ষেপে কোনো ডিসিশন দিতে পারি না। আমি বিস্তারিত চিন্তা করি, তারপরে বিস্তারিত ভাবে অ্যান্সার দিতে পারি।
ও তাহলে সেটা মানে জানতে কতদিন কতদিন লাগতে পারে?
ধরেন এটা এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, এক বছর হতে পারে।
না না, ও অত দূর কেন, মানে জিনিসটাকে একটু সংক্ষেপ করে নিয়ে আসেন। সেটা আজকে বিকেলে হলে সবচেয়ে ভালো হয়, বা বিকেলটা বাই চান্স যদি মিস করে যান তাহলে সকালবেলা বলে দিলেন কালকে। অনেক দূর ঘুরে আসতে হয়, সংক্ষেপে চলে আসলাম।
বাবা, ভালো, গুড, ভেরি গুড।
আচ্ছা শোনেন, আপনাকে আমি চিনি, অনেকদিন থেকেই চিনি, দেখছিও। আপনার নামটা মৌরি, সেটাও আমার জানা হয়ে গেছে। দেখা করব ভাবছিলাম, কিন্তু ওই ব্যাটে বলে হচ্ছিল না, যে কারণে দেখা করতে পারিনি। আজকে দেখা যেহেতু হয়ে গেল, সংক্ষেপে আমরা কাজটা সেরে ফেলি। হ্যাঁ,
বলেন।
I love you.